যারা অবস্থান করছেন সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন। কোনো বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ, কোনো বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। যাদের হাতে লাঠি আছে লাঠিগুলো ফেলে দেন।
একটু বন্ধ করো, একটু বন্ধ করো। এই সবাই সামনে থেকে যারা আছে সবাই এই বন্ধ করো।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বহিরাগত হয়ে যারা অবস্থান করছেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বহিরাগত হয়ে যারা অবস্থান করছেন, সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন। কোনো বহিরাগত হয়ে ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। যারা এখন অবস্থান করছেন সকলে চলে যান।
সুশৃঙ্খল ভাবে করব, কর্মসূচি শেষ না হওয়া পর্যন্ত সবাই ঐক্যবদ্ধভাবে থাকবো এবং
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যারা অবস্থান করছেন, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যারা অবস্থান করছেন, সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন। কোনো বহিরাগত হয়ে ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না।
বাংলাদেশ ছাত্রলীগ সবসময়
বিশ্ববিদ্যালয়ে যারা এখনো বহিরাগত লাঠি সোটা নিয়ে অবস্থান করছেন, যারা আপনারা লাঠি সোটা নিয়ে ফেলে দেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ, কোনো বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ, কোনো বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। যাদের হাতে লাঠি সোটা আছে লাঠি সোটা ফেলে দেন। বিশ্ববিদ্যালয়ের লাঠি সোটা এবং আগ্নেয়াস্ত্র বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ। ক্যাম্পাস, ক্যাম্পাসের ভিতরে কোনো বহিরাগত অবস্থান করবেন না।
বহিরাগত যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থান করছে তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে বের হয়ে যাওয়ার জন্য দিচ্ছেন এবং
ক্যাম্পাসের ভিতরে ক্যাম্পাসের ভিতরে বহিরাগত হয়ে যারা অবস্থান করছেন, ক্যাম্পাসের ভিতরে বহিরাগত হয়ে যারা অবস্থান করছেন, সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করবেন। কোনো বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না।
বাংলাদেশ ছাত্রলীগ তার নিজস্ব রাজনীতিতে, বাংলাদেশ ছাত্রলীগ তার নিজস্ব ধারায় এগিয়ে যাবে।
যাদের হাতে লাঠি সোটা আছে আপনার লাঠি সোটা ফেলে দেন। বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো লাঠি সোটা এবং আগ্নেয়াস্ত্র বহন করা সম্পূর্ণ নিষিদ্ধ।
অল্প কিছু সময়ের মধ্যে আমাদের গণমাধ্যম বন্ধুরা আছে, অল্প কিছু সময়ের মধ্যে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের পতাকা তুলবে।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ, ক্যাম্পাসের ভিতরে কোনো বহিরাগত অবস্থান করবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ, কোনো বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। যারা এখন অবস্থান করছেন সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করবেন।
সামনে ওইদিকে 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 চলে যাও, ওইদিকে চলে যাও।
সব আমরা নিয়ে নিচ্ছি, যতগুলো পাচ্ছি আমরা নিয়ে নিচ্ছি। কারো কাছে কোনো লাঠি সোটা রাখা যাবে না, ঠিক আছে? শান্তিপূর্ণভাবে সবাই অবস্থান করবে, এটাই আমরা চাই।
বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে যারা বহিরাগত অবস্থান করছেন সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি,
যার কাছে এরকম লাঠি আমরা আমাদের দায়িত্ব এক্সিকিউট করছি। আমরা আমাদের প্রক্টোরিয়াল যে কার্যক্রম সেটা চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত এই জায়গাটার মধ্যে তাদের কার্যক্রম। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক শ্রোতা, দেখতে পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন শৃঙ্খলা যারা রয়েছেন বর্তমানে, তারা কিন্তু এখানকার ছাত্রলীগের সব লাঠি সোটা নিয়ে নিলেন। তারা চাচ্ছে একটি সুন্দর শান্তি শৃঙ্খলাভাবে এটি কার্যক্রম হোক কর্মসূচিটি।
স্থান ত্যাগ করবেন। যারা বহিরাগত অবস্থান করছেন সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করবেন।
এই যে দেখুন দর্শক শ্রোতা, লাঠি লাঠি সোটা দেওয়া হচ্ছে।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বহিরাগত হয়ে যারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বহিরাগত হয়ে যারা অবস্থান করছেন সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করবেন। কোনো বহিরাগত হয়ে ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো বহিরাগত হয়ে ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। যারা অবস্থান করছেন সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করবেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ, কোনো বহিরাগত হয়ে ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ, কোনো ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। যারা অবস্থান করছেন সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করবেন। বহিরাগত হয়ে ক্যাম্পাসের ভিতরে যারা অবস্থান করছেন, বহিরাগত হয়ে ক্যাম্পাসের ভিতরে যারা অবস্থান করছেন,
দর্শক শ্রোতা, আমরা এখন দেখতে পাচ্ছি বহিরাগত যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যারা লাঠি সোটা নিয়ে আসেন বাইরে থেকে তাদের লাঠি সোটা নিয়ে নিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন শৃঙ্খলা যারা রয়েছেন। জি,
বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ, ক্যাম্পাসের ভিতরে কোনো বহিরাগত অবস্থান করবেন না।
শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, জয় বাংলা, শিক্ষা সাথী প্রগতি, ছাত্রলীগের মূলনীতি, জয় বাংলা।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ,
এই সবাই বসো, সবাই শান্ত হয়ে বসো,
ক্যাম্পাসের ভিতরে যারা লাঠি সোটা নিয়ে বহন করছেন, বহিরাগত হয়ে যারা ক্যাম্পাসের ভিতরে লাঠি সোটা হাতে নিয়ে ঘোরাঘুরি করতেছেন, অতি দ্রুত ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন।
সবাই বসো, সবাই শান্ত হয়ে বসো।
এই দ্রুত
ক্যাম্পাসের ভিতরে যারা বহিরাগত হয়ে অবস্থান করছেন, ক্যাম্পাসের ভিতরে বহিরাগত হয়ে যারা অবস্থান করছেন, সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করবেন। ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন।
এই সবাই বসো, এই সবাই বসো,
ঘোরাঘুরি করা যাবে না। বহিরাগত হয়ে যারা ক্যাম্পাসের লাঠি সোটা হাতে নিয়ে ঘোরাঘুরি করতেছেন, অতি দ্রুত ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন।
এই সবাই বসো,
বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আমরা চেষ্টা করছি এখানে যারা বহিরাগত আছে তাদেরকে এবং যত আগ্নেয়াস্ত্র আছে সবগুলো আমরা সিজ করতে।
সবাই বসো,
আমরা আমরা লাঠি সোটা করছি, রড, রামদা, হকি স্টিক এগুলো আমরা পেয়েছি, এগুলো আমরা কালেক্ট করছি। আমরা আমরা বহিরাগতদেরকে
সবাই সুন্দরভাবে বসো, কোনো অবস্থাতেই বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা কারো
ধন্যবাদ। একটু জায়গা দেন, সাইডে একটু জায়গা দেন, সাইডে একটু জায়গা দেন, সাংবাদিক ভাইরা সাইডে একটু জায়গা দেন।
সুন্দরভাবে কোন অবস্থাতেই বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচিকে কেউ যেন বিভ্রান্তির দিকে ঠেলে না দিতে পারে। ছাত্রলীগের কর্মীরা কেন্দ্রীয় কোনো সিদ্ধান্তের বাইরে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা
বিশ্ববিদ্যালয় বহিরাগত যারা অবস্থান করছেন, সকলে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন। বিশ্ববিদ্যালয়ের ভিতরে যারা বহিরাগত অবস্থান করছেন, সকলে ক্যাম্পাসের স্থান ত্যাগ করবেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ, কোনো বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ, বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশ, কেউ বহিরাগত ক্যাম্পাসের ভিতরে অবস্থান করবেন না। এই লাঠিগুলো গাড়িতে রাখেন। লাঠি হাতে নিয়ে বহিরাগত যারা এখানে অবস্থান করছেন, অতি দ্রুত ক্যাম্পাসের স্থান ত্যাগ করুন।
গাড়িতে উঠে দাও, গাড়িতে উঠে দাও। এই মিরাজ, এই মিরাজ, এগুলো গাড়িতে তোলো।
এটা আমাদের সাথে আসুক, আসুক, সাইড দেন। এই যে, এই যে, এই গাড়িতে উঠেন। ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যান।
হাসান একশো টাকা দেবে।
আমরা প্রফেসর কই?
কথা বলবো, আমরা
আমরা কথা বলবো, আমাদের ক্যাম্পাস বহিরাগত মুক্ত চাই, ক্যাম্পাসে কোনো লাঠি সোটা থাকতে পারবে না, আমরা এটা এখন চাই।
এই অভিযান চালাচ্ছি।
অভিযান কি এখানে শেষ কিনা? অভিযান কি এখানে শেষ কিনা?
অব্যাহত থাকবে এই অভিযান।
এতক্ষণ পরে লাঠি সোটা নিল না? কাদের লাঠি সোটা নিল?